Hey guys, welcome back to my channel, welcome back to another বুধবার সিরিজ। তো আজকে একটু স্পেশাল রান্না বান্না বলতে সুব্রত আগের সপ্তাহে একটু চিংড়ি মাছ এনেছিল, তো ভেবেছিলাম কি করব কি করব, তো আজকে সেটা দিয়ে করছি হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে ডিম কষা। আজকের মেনু এটাই, তো এটাই রান্না করব। তার জন্য এখানে মোটামুটি ইনগ্রেডিয়েন্টস গুছিয়ে নিই। এখানে হচ্ছে গাজর আর বিনসগুলোকে আমি ডাইস করে নিয়েছি। এখানে আছে ডিম কষার জন্য পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা। আমার এটা দেখেই কি সুন্দর লাগছে, কি কালারফুল লাগছে। তো যাই হোক, চলো রান্নাটা স্টার্ট করি। এখানে আমার ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এগুলোকে ছাড়াবো। আর এইখানে আমি আলুগুলোকে একটু ভেজে নিয়েছি ডিম কষার জন্য। তো আমি এখানে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। ততক্ষণে আমি ডিমগুলোতে একটু হলুদ মাখিয়ে নিয়েছি আর একটুখানি খুন্তি দিয়ে কেটে নিয়েছি। তো একে একে ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর ডিমগুলো ফেরে নিতেই হয় এই কারণে, নাহলে প্রচণ্ড ছেটে ডিম, আর জন্য ডিমগুলো যখন ভাজবো তখন সাবধানে ভাজবো। তো আমি এখানে ডিম কষা রেসিপিটা এতটা পুরোপুরি জাস্ট রান্নাটা শেয়ার করছি, আমি আর এত ভয়েস ওভার দিচ্ছি না, কারণ মোটামুটি এই রান্নাগুলো আমরা সবাই জানি, তাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি যেহেতু করেছি সেই জন্য। তো যাই হোক, এখানে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম, তারপরে আমি ডিমের ঝোলটা তৈরি করে নেব। তো এবারে দেখো ডিম কারিটা রেডি হতে হতে আমি আরেকটা গ্যাসে বসিয়ে দিয়েছি হচ্ছে আমার সবজিগুলো ফ্রাই করতে। তো সবজিগুলোতে আমি ঘি আর তেল মিক্সড করেই করছি, আর একটুখানি নুন মিষ্টি দিয়েই করছি ভাজাটা। তো আমি এখানে লোটে মাছটা ভাজবো, মানে ফ্রাই করব। তো সেজন্য আমি একটু নুন, একটু হলুদ আর একটু লেবু দিয়ে আগে মাখিয়ে রাখছি, কারণ কি লোটে মাছে প্রচণ্ড জল ছাড়ে যেহেতু, সেজন্য প্রচণ্ড ছেটে, তো সেজন্য আমি এরমভাবে রেখে দিচ্ছি মাখিয়ে।
আর দেখো এখানে আমার ভেজিটেবলসগুলো ভাজা হয়ে গেছে বলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমি বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে পুরো রাবারের মতো হয়ে যায়। তাই জন্য আমি জাস্ট হালকা ভেজে মশলাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেবো, কারণ আমি ভাতটা দুটো সেটে নাড়বো, কারণ আমার কড়াইটা তো এত বড় না, সেই জন্য। এখানে দেখো আমি লোটে মাছের বড়াটা করব বলে এখানে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু বেসন, অল্প একটু চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর হচ্ছে ধনে পাতা আর মিশ নুন। তো যাই হোক, মাছগুলোকে জল ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটার মধ্যে। আর ব্যাটারটার কনসিস্টেন্সিটা বুঝতেই পারছো। তো একে একে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজতে ভাজতে আমি বাসনগুলোও ধুয়ে নিলাম, কারণ অনেকগুলো বাসন জমে গিয়েছিল সেই জন্য। তো যাই হোক, বড়াগুলো ভাজা হয়ে গেল।
তো এখন বাজে হচ্ছে আড়াইটে, আমার স্নান টান সব হয়ে গেছে। তো দেখো আজকের মেনুটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমাদেরকে তো দেখিয়েছি কিভাবে কি করেছি না করেছি, তাও দেখিয়ে দিই। এই যে এখানে খেতে বসে গেছে, এই যে বলো মেনুতে কি কি আছে?
মিক্সড রাইস, ডিম কারি আর দই পটল আর লোটে মাছের ফ্রাই, স্যালাড।
হুম হুম ব্যাস। এই যে এখানে রয়েছে মিক্সড রাইস, এখানে রয়েছে ডিমের কারি, স্যালাড, আমি যদিও শসা খাই না, তুলে দেবো। এটা হচ্ছে দই পটল আর লোটে মাছের ফ্রাই ওদেরকে দিয়েছি, আমারটা হচ্ছে। তো এই খেয়ে একটুখানি ফ্রাইড রাইসটাকে খেয়ে মুখে দিয়ে বলো টেস্টটা কেমন হয়েছে।
ভালো।
ভালো হয়েছে? কিছুই দিইনি, সিম্পলভাবে করেছি। তুমি বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও।
লাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ করে উঠে দেখি সন্ধেবেলা মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো সুব্রত বলল যে তাহলে একটু আদা দিয়ে র চা করো, যদিও ও এত চায়ের মানে নেশা নেই আমাদের কারোরই।
না, বিট নুন দেবো একটু।
তো ওকে চা করে দিয়ে তারপরে আমি সন্ধেটা দিলাম। আমি এবার সন্ধে দেওয়া হয়ে গেলে তারপরে আমি চাটা খাবো। তো সুব্রত ওদিকে আবার ডাকছিল আমাকে যে চাটা করে দিল, চাটা তো ঠান্ডা হয়ে গেল। তো যাই হোক, সন্ধে দেওয়া হয়ে গেছে, তারপরে এবার আমি চা খেতে বসলাম।
কি হচ্ছে?
আপনি কিছু বলবেন এ ব্যাপারে? অফিসে ঢুকতে দিচ্ছে।
চলে গেল কোথায়? নাচতে নাচতে
প্রতিদিনকার মতো যেরকম আমি অফিস আসি, সেরকম সেদিনকে অফিসে এসেছি। নটা পাঁচ নাগাদ যখন আমি অফিসে ঢুকি, তখন দেখছি সামনে আমাদের অফিস মেন গেটে আমার অফিসে যারা সহকর্মী সব দল বেঁধে দাঁড়িয়ে আছে।
দেখি। আমি যদিও খুব একটা র চা খাই না, আমি দুধ চাই খাই, এক বেলাই খাই, সেটা স্কুল থাকলে স্কুলেই খাই।
আমি নর্মাল তাদের এগিয়ে ঢুকতে চাই, আমাকে আটকায় দেবাশিস ঘোষ,
কই গেলি?
যারা সিক্স ফ্লোরে বসে, এবং আটকে বলে যে তোমাকে আজকে অফিস করতে দেওয়া হবে না।
ঠান্ডা হয়ে গেছে। ঠিক আছে, মোটামুটি।
আমি বললাম কেন দেওয়া হবে না? বলছে তুমি রাত সর্বৈব মিথ্যা।
বাসি কবেকার আমি খাবো না।
দীপক পান্ডা পর থেকে একটা ট্রেন্ড হয়ে গেছে এবং একটা মুখরোচক শব্দবন্ধ তৈরি হয়েছে, থ্রেট কালচার।
বাসি কবেকার, কবেকার বাসি,
সব জায়গায় কিন্তু সেটা
বাসি।
মুড়ি না, বলছে মুড়ি নাকি কবেকার বাসি, তাই ও খাবে না,
সিএসসি কে বিশেষ করে এটা
বেশি ওস্তাদ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো দুপুরের খাবার সবই আমার করা ছিল, কিন্তু তাও আমার খেতে ইচ্ছা করলো না। তো আমি অর্ডার করেছি এখন এই যে পিৎজা হাট থেকে পিৎজা, তো সেটাই খাবো। আমার এক্স্যাক্ট এখন খেয়াল নেই কি কি অর্ডার করেছি, তবে একটা কম্বো করেছিলাম আর একটা বোধহয় আমি পরে দেখে তোমাদেরকে বলে দেবো কী কী অর্ডার করেছিলাম, আমার এখন এক্স্যাক্ট খেয়াল নেই। তবে যাই হোক, চলো ডিনারটা সারি।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন চটপাটা ফিস্ট, আর এইটা হচ্ছে চিকেন পেপারনি পিৎজা, আর এইটা আমি একটা ফ্রি পেয়েছি, সুইগিতে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে চিকেন মার্গারিটা পিৎজা, এটা আমি ফ্রি পেয়েছি।
সবকিছু একই আছে।
তো একটা কম্বো নিয়েছিলাম, ওই ওই চিকেন পেপারনির একটা কম্বো নিয়েছিলাম, আর হচ্ছে এই চিকেন ফিস্টটা আলাদা নিয়েছিলাম। তার জন্য আমি এই একটা ওদের এই কত টাকার হয়ে গেলে একটা অফার কি ছিল, তাতে আমি মার্গারিটাটা ফ্রি পেয়েছি। কেমন টেস্ট বলো?
ভালো।
ভালো।
দারুণ দারুণ।
ডমিনোজেরটা খেয়েছি আগে, পিৎজা হাটেরটা আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম পিৎজা হাটেরটা ট্রাই করবো। তো আমি আগে এটা ট্রাই করি।
এখানেই মেনুস আছে।
তুই খা।
হুম, ভালো। আজকে ডিনারটা এটা দিয়ে কমপ্লিট করছি। আমাদের ডিনার হয়ে গেছে। এবার দেখো ব্যাপারটা, এখানে বলতে গেলে একটা পুরো গোটা পিৎজা আমাদের এক্সট্রা, পুরো ফুল হয়ে গেছি আমরা, আমাদের পুরো ফুল হয়ে গেছে। যার জন্য ওই যেহেতু ওই মানে আমরা সব শেয়ার করে খেয়েছি, তো ওই ফ্রি এর যে মার্গারিটা পিৎজাটার দুটো পিস আর হচ্ছে ওই পেপারনির তিনটে পিস পুরো এক্সট্রা, মানে এতটা ফুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি অর্ডার করার সময়। তো যাই হোক, তো এই ছিল আজকের ব্লগটা, এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। বাই।